আবৃত্তি বলবেন দীপালি রায় মহাশয়া।
আমি একটি আবৃত্তি করব ধনঞ্জয় ঘোষালের লেখা বিনোদিনীর প্রতি। 19 শতকের হাওয়া তখন দক্ষিণেশ্বরমুখী। এক জ্যোতির্ময় পুরুষ গঙ্গার ধারে এসে দাঁড়ালেন। তাকে ঘিরে কোলাহলের অন্ত নেই। কি আছে তার কথায়? কথা পুরুষকে কেন্দ্র করে একে একে জড়ো হয়েছেন কেশব, রাখাল, মাস্টার, ভবনাথ, নরেন্দ্র, গিরিশ প্রমুখ একদল। ইতিমধ্যেই বিদ্যাসাগরের সঙ্গে ঐতিহাসিক সাক্ষাৎ হয়েছে তার। তাকে ঘিরে ক্রমশ গড়ে উঠছে সংস্কারহীন এক সমাজ। তিনি দেখতে যাবেন গিরিশচন্দ্র ঘোষের চৈতন্যলীলা পালা। গিরিশ তাকে দক্ষিণ পশ্চিমের বক্সে বসালেন। মানিক বলে একটি ছেলে নিযুক্ত হল পাখা টানার কাজে। গিরিশ পরমহংসকে বসিয়ে দিয়ে বললেন, আসি। বালক সুলভ প্রকৃতি নিয়ে রঙ্গালয়ের চারিদিকে চোখ ঘুরছে তার। লোকে লোকারণ্য। বাবু কায়দায় পরিচিত কলকাতার বিদ্য জনসভা উপস্থিত। ধীরে ধীরে ড্রপসিন উঠছে, রঙ্গমঞ্চের আলো গড়িয়ে পড়ছে সম্পূর্ণ প্রেক্ষালয়ে। আনন্দ নদীর প্রেমের সরোবরে ডুব দিলেন প্রেমোন্মাদ পরমহংস। মাস্টার লক্ষ্য করলেন অনির্বচনীয় জ্যোতির্বলয় ঘিরে পার্থিব পুরুষ ভাবের গভীরতায় সমাধিস্থ। চৈতন্যলীলায় নিমাইয়ের ভূমিকায় অভিনয় করছেন শ্রীমতী বিনোদিনী। কিভাবে অভিনয় করবেন তার তালিম নিয়েছেন গিরিশচন্দ্রের কাছে। গিরিশচন্দ্র নট সম্রাট, নাট্য জগতের নবজাগরণ বার্তা। পরমহংসের সঙ্গে মাখামাখি দেখে কেউ বলেছিল, নট সম্রাট না মদ সম্রাট? একজন বলেই ফেললেন, আপনিই না বলেন বড় মানুষের খেয়াল, পাগলা শেয়াল, ভাঙা দেয়াল আর মাতাল, এদের থেকে দূরে থাকতে, আর আপনি কিনা ওই মদবেয়ারা লোকটার সঙ্গে মাখামাখি করছেন। পরমহংস নিশ্চুপ। অদূরে দাঁড়িয়ে নরেন্দ্র রাখাল মাস্টার। পশ্চিমের রাঙা আলোয় মুখখানা লাল হয়ে উঠেছে তার। এক দৃষ্টে ওপারের দিকে চেয়ে কথাগুলো কানে না নিয়ে উচ্চারণ করলেন, ভৈরব ভৈরব। নরেন্দ্র রাখাল মাস্টার চমকে উঠলেন। এত সমালোচনা সহ্য করেও আদরের গিরিশকে ভৈরব বলে ডেকে উঠলেন।
অশ্রু নয়নে খেয়াঘাটের শূন্যতা নিয়ে তাকালেন গিরিশের দিকে। সেই গিরিশই তালিম দিয়েছেন বিনোদিনীকে। কিন্তু কে এই বিনোদিনী? 19 শতকের বাবু কলকাতার বারাঙ্গনার উঠোন থেকে তাকে টেনে এনেছিলেন গিরিশ। ক্লেদ আর কালিমার করুণ মুখ মুছিয়ে দিয়ে, নাটকে ঠাঁই দিয়ে কষে একটা থাপ্পড় মেরেছিলেন তৎকালীন কলকাতার নারী সম্ভোগকারী পুরুষ সমাজকে। গ্যাসের বাতির নিচে পুরুষ প্রতীক্ষায় কেটে যাওয়া রাতগুলিকে ছুটির খাতায় নাম লিখিয়ে তাকে টেনে নিয়ে এলেন সাজঘরে। সিঙ্গেল রিড হারমোনিয়ামে তখন মহড়ার বাজনা। বলো বিনোদ বলো, সংলাপ বলো, দেখো এই নাটকের ভিতর আস্ত একখানা জীবন দাঁড়িয়ে আছে, একে জাগাও বিনোদ জাগাও। বিনোদিনীর মুখ থেকে ঝরে পড়ল শিশিরের ফোঁটার মতো রাত্রিরের নিস্তব্ধতার কয়েকটি সংলাপ। বিনোদিনী অবাক হয়ে দেখছেন পুরুষটিকে, যাকে ঘিরে নিন্দা, সমালোচনা, বিতর্কের ঝড়। গিরিশচন্দ্রের নাটকের দলটি প্রতাপচাঁদ জহুরির ন্যাশনাল থিয়েটারে ছিল। একে একে বেশ কয়েকটি নাটক নামল। রমেশচন্দ্র দত্তের উপন্যাস মাধবী কঙ্কনের নাট্যরূপ দিলেন গিরিশ এবং একই সঙ্গে সাতটি চরিত্রে অভিনয় করে বুঝিয়ে দিলেন প্রতিভার জোরে রঙ্গালয়ে কি না করে দেখাতে পারেন তিনি। থিয়েটারে লাভ হলো, কিন্তু বেতন বাড়ল না। সহশিল্পীরা গিরিশকে বললেন, কর্তৃপক্ষ কেন বেতন বাড়াবেন না, কেন নির্যাতিত হবেন অভিনয়ের কুশীলবেরা? ন্যাশনাল থিয়েটারকে বিদায় জানিয়ে অমৃতলাল, অঘোরনাথ, নীলমাধব, উপেন্দ্রনাথ এবং আরও কয়েকজন বেরিয়ে এলেন এবং বিনোদিনী। সেই সময় কলকাতায় বাবার মৃত্যুর পর হরমিলার কোম্পানির প্রধান তরুণ যুবক গুরমুখ রায় গান বাজনা ভালোবাসেন। উৎসাহী তরুণ যুবক গিরিশচন্দ্রকে বললেন, থিয়েটার করুন, টাকা আমি দেব। বাগবাজারের কীর্তিচন্দ্র মিত্রের কাছ থেকে 68 বিডন স্ট্রিটের জমিটি লিজ নিলেন গিরিশচন্দ্র। উদ্বোধনের জন্য পৌরাণিক পালা লিখলেন দক্ষযজ্ঞ। দক্ষের ভূমিকায় গিরিশ আর সতীর ভূমিকায় বিনোদিনী। বিনোদিনীর জন্যই গুরমুখ রায় থিয়েটারে টাকা ঢাললেন। শর্ত একটাই, বিনোদিনীকে তার রক্ষিতা হতে হবে।
গিরিশের প্রতি কৃতজ্ঞতা আর নাটককে ভালোবেসে ফেলায় শর্ত মেনে নিলেন বিনোদিনী। বিনোদিনীকে টোপ করে গুরমুখ রায়ের মুখে ঠেলে দেয়া হলো। বিনোদিনীকে বলা হলো, বাংলার নামের সঙ্গে বিনোদিনীর নাম চিরকাল জড়িয়ে থাকবে, নতুন নাট্যশালাটির নাম হবে বিনোদিনীর নামে। বিশ্বাস আর ভালোবাসায় গুরমুখ রায়ের শয্যা সঙ্গিনী হলেন বিনোদিনী। কিন্তু কোথায় ঘটে গেল অঘটন? এক বারাঙ্গনা পতিতার নাম নিয়ে বাঙালি সমাজের নাট্যালয়ের নামকরণ, লোকে ছিছি করবে। নিছক পতিতার নামে রঙ্গালয়ের নামকরণ হতে পারে না। বেশ, তাহলে বিনোদিনীর প্রথম অক্ষর বি দিয়ে রাখা হোক বি থিয়েটার। তা মানতেও রাজি হলো না পাঁচজন। বিনোদিনী আত্মত্যাগের ফলস্বরূপ বাঙালি সমাজকে যে রঙ্গালয় উপহার দিলেন, তার রেজিস্ট্রি করতে গিয়ে অমৃতলাল বসু, গিরিশচন্দ্র ঘোষ প্রমুখ কয়েকজন নাম পাল্টে রাখলেন স্টার থিয়েটার। বিনোদিনী নির্বাক, কিছু বললেন না। আত্ম অভিমানে নিজের ভিতর দাঁড়িয়ে রইলেন একা। বাংলা নাট্যজগৎ তাকে কাজে লাগিয়ে নিজেদের ফসল ঘরে তুলল। এমন প্রবঞ্চনা দিয়েই কি বাঙালি সমাজ চিরকাল নারীকে পাশা খেলায় বাজি ধরেছে? গিরিশের দিকে তাকিয়ে মুখ ফিরিয়ে নিলেন না তিনি, বরং মুখ বুজে পড়ে রইলেন সারা জীবনের স্বার্থপর রঙ্গালয়ের স্বার্থপর আলোর নিচে। চৈতন্যলীলা নাটক শেষ হবার পর পরমহংসকে ঘিরে রয়েছেন সবাই। অমৃতলাল সাজঘরে গিয়ে বিনোদিনীকে বললেন, আজ পরমহংসদেব এসেছেন তোমার নাটক দেখতে। মুখ ফিরিয়ে জানতে চাইলেন কোথায়? এতক্ষণে বিনোদিনী নিমাইয়ের ভূমিকায় পুরুষ ছিলেন। কোনো রকমে সাজ ফেলে রেখে ছুটলেন, সাক্ষাৎ জ্যোতির্ময় পুরুষের মুখোমুখি তিনি। পরমহংস বিনোদিনীর ভিতরটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, ভাবে সমাধিস্থ হলেন তিনি। বিনোদিনী পরমহংসের শ্রীচরণ জড়িয়ে ধরলেন। অশ্রু নয়নে ঝর্ণার মতো ধুয়ে মুছে যাচ্ছে সমস্ত ক্লেদ, ক্লান্তি, মোহ, মায়া, অভিমান। পরমহংস বিনোদিনীর মাথায় হাত রাখলেন। নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে দেখছেন সবাই, নিকটে গিরিশচন্দ্র। পরমহংস বলছেন, মা, তোমার চৈতন্য হোক, চৈতন্য চৈতন্য চৈতন্য।
গিরিশের বুকের ভিতর গিয়ে লাগলো সেই অমৃত কথা, ভেঙে চুরমার হয়ে গেল গিরিশের বুকখানা। প্ররোচিত হয়ে বিনোদিনীকে বঞ্চিত করে লোভ দেখিয়ে থিয়েটার আদায় করে তার নামটি রাখতে দিলেন না কিনা বিনোদিনী পতিতা। পতিতার নামে থিয়েটারের নামকরণ হলে সংস্কৃতির জাত যাবে। আত্মজীবনীর পাতা উল্টালেন বিনোদিনী। গিরিশের মনের ভিতর দহন বেলা গান, এটা কি উচিত হলো? বি থিয়েটারের নাম বদলে দেওয়ার করুণ ইতিহাসের ইচ্ছাকৃত রচনার দিকে তাকিয়ে গিরিশ আঙুল তুললেন নিজের দিকে। অমৃতলাল, অমৃত বসু মাথা নিচু করে তাকালেন রঙ্গমঞ্চের লজ্জার দিকে। বিনোদিনীর চোখের পাতা আলো দিয়ে আঁকা বঞ্চনার অতীত। বাংলা নাট্য জগতের সংলাপ ভুবন বিনোদিনীর কপালে। ঠোঁটের কিনারে মৃদু হাসি রেখে বোঝাতে চেয়েছিলেন হয়তো এটাই হওয়ার ছিল। বি থিয়েটারের নাম বদলে দেওয়ার লজ্জা চিহ্নের সামনে দাঁড়িয়ে আজ কলকাতা বাঙালি সমাজ। নটি বিনোদিনীর বঞ্চনার এত বছর পরেও কেন তুমি নিশ্চুপ? আর কবে কবে তুমি বিনোদিনী দুঃখ ঝেড়ে বলবে আমাদের রঙ্গালয়ের নাম হোক বিনোদিনী মঞ্চ? বা কবে তুমি তোমার সমস্ত উচ্চারণ নটির দুঃখের পাশে সাজিয়ে রেখে উন্মোচন করাবে আমাদের রঙ্গালয়ের রাসমণি বিনোদিনীকে? কবে, কতকাল পরে?
আমরা দীপালি রায় মহাশয়কে তার এই অসাধারণ আবৃত্তিটি পছন্দ এবং এত সুন্দর আমাদের সামনে উপস্থাপিত করার জন্য তাকে শ্রদ্ধা, নমস্কার এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি এই আশ্রমের পক্ষ থেকে। এত বড় একটি কবিতা সুন্দরভাবে পরিবেশন করেছেন।